হ্যালো ভিউয়ার্স, আমরা শ্রীমঙ্গলে আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nishorgo_Nirob ইকো রিসোর্ট। এখানে কিন্তু একটা ওদের জিরি আছে, একটা সিলেটের ভাষায় ঝিরি বলে, সেই ঝিরিতে আমি এখন আছি। দেখতে পাচ্ছেন খুবই অ্যাডভেঞ্চার।
আমি কই, বাবা, আমি কই?
তো ভিউয়ার্স, আমরা Nishorgo_Nirob ইকো রিসোর্টে আসছি। তো এটা হচ্ছে ওনাদের ডাইনিং এই পাশটা এবং রিসিপশন, যে এখানে বেসিন আছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, কিছু কাজ চলতে। নতুন রিসোর্টে কাজ হচ্ছে, Nishorgo_Nirob ইকো রিসোর্টে। পরবর্তীতে আপনারা আরও রুম পেয়ে যাবেন। এখন যদিও রুম কম আছে, খুবই এই যে কিছু ঝিরি আছে, এখানে আসলে কিন্তু আপনারা দেখেন ঝিরি আওয়াজ পাবেন। এই যে একটা ওয়াটারফলের মতো ঝিরি পাচ্ছেন। এই যে আমি ভিউয়ার্স, এই যে আমাদের Nishorgo_Nirob ইকো রিসোর্টের রুমগুলি দেখতে পাচ্ছেন। এই যে পুরা বেড়ার, একটা সিঙ্গেল বেড আছে, একটা ডাবল বেড আছে, বাঁশ দিয়ে ঝুড়ি রাখা। হ্যাঁ, এই যে হাই কমোডের ওয়াশরুম।
সেই যে Nishorgo_Nirob ইকো রিসোর্টে আমাদের রুমটা দেখতে পাচ্ছেন, একেবারে ছনের বেড়ার, মানে একেবারে গ্রামীণ পরিবেশ, গ্রাম্য। আর এখানে কিন্তু ঝিরি আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখতে পাবেন, এই যে দেখাই যাচ্ছে ঝিরি, মানে এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই Nishorgo_Nirob ইকো রিসোর্টে যদি আপনারা থাকেন, এই ঝিরি কিন্তু আপনারা দেখতে পাবেন, পাহাড়ের ন্যাচারাল পানি, এবং এটা কিন্তু আপনারা চাইলে ধরতে পারবেন। এই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ন্যাচারাল একটা ঝিরি, যেটা আপনারা পাহাড়ের উপরে যেতে হয় দেখার জন্য। এই দেখেন এখানকার ভিউটা। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের Nishorgo_Nirob ইকো রিসোর্টের welcome drinks, অর্থাৎ লেবুর শরবত। যেহেতু সিলেটে লেবু ভরপুর, এজন্য এটা দিয়ে welcome drinks হিসেবে ওরা।
আমি যাবো, আমি আমি
হ্যাঁ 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 দিব তোমাকে, সমস্যা নাই,
আচ্ছা, কি যেন বলতেছিলাম,
আমি যাবো।
আপনাদের আশেপাশে এই মুহূর্তে ঘোরার মতো কি আছে?
তোমার জন্য আছে তো। এই যে Welcome লেবুর শরবত, সিলেটে আসলে কিন্তু লেবুর শরবতটা welcome drinks হিসেবে পাবেন।
কোন জায়গায় যাওয়া যেতে পারে? না, এখন এই মুহূর্তে বিকালে গিয়ে কয়েকটা জায়গা ঘুরে নিলাম, কালকে কয়েকটা জায়গা ঘুরে নিলাম।
সো এই যে সে welcome লেমন লেবুর শরবত।
লাউয়াছড়া আছে, আর কি আছে আশেপাশে?
I.
হ্যালো ভিউয়ার্স, আমরা শ্রীমঙ্গলে আছি নিসর্গ নীরব ইকো রিসোর্টে। এখানে আপনাদেরকে দিনের বেলার ভিউটা দেখিয়েছি, এখন রাতের বেলা। অর্থাৎ এটা একটা বাবুই কটেজ, কটেজের নাম, সেটা হচ্ছে ছনের ঘর। ভিতরে হচ্ছে বেড়া, উপরে হচ্ছে ছন। এটাতে নন এসি, তবে এটাতে গরম লাগে না খুব একটা। আমাদের এই রিসোর্টের পাশেই কিন্তু একটা ঝিরি আছে, এবং ওই ঝিরিটা থেকে অলওয়েজ একটা ওয়াটারফলের আওয়াজ পাওয়া যাচ্ছে। দিনের বেলা আমরা এই ঝিরিতে নেমেছি, রাতের বেলা এই শনশন রাতে কিন্তু চারপাশে ঝিঝি পোকার আওয়াজ, তার বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ, প্লাস হচ্ছে এই ঝিরির আওয়াজ কিন্তু কন্টিনিউ আছে। এটা কিন্তু রাতের বেলার ফ্লেভারটা কিন্তু আসলেই মানে খুবই মনোমুগ্ধকর, মনে হচ্ছে একটা জঙ্গল জঙ্গল ফ্লেভার, মানে আমরা জঙ্গলে আছি, জঙ্গলের মধ্যেই আসলে আছি। সো এটা আসলে এই ধরনের ফিল নিতে চাইলে আপনাদেরকে অবশ্যই এই ধরনের ইকো রিসোর্টে, ইকো কটেজগুলিতে আসতে হবে শ্রীমঙ্গলে। তাহলে কিন্তু আপনারা ন্যাচারাল বনের যেই পোকামাকড়ের আওয়াজ, এগুলি কিন্তু আপনারা শুনতে পাবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে সকালের দৃশ্য। ঘুম থেকে উঠেই সকাল 7টা বাজে এখন। এই সকালে হচ্ছে আপনারা রিসোর্ট থেকে বের হলে এই ধরনের একটা ন্যাচারাল দৃশ্য পাবেন, এবং এখানে ঝিরিটা আছে, ঝিরিটাও পাবেন। এটা হচ্ছে নিসর্গ নীরব ইকো রিসোর্ট, যেখানে আপনারা এই ধরনের একটা ভিউ পাবেন। রুম, এই যে রুম, এটা হচ্ছে বাবুই রুম, রুমের নাম হচ্ছে বাবুই। সো এই সকালবেলা কিন্তু আপনাদের সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন স্পষ্ট। এই যে এখানে কিছু ফুল আছে, এখানে একটা সাঁকো আছে, দেখতে পাচ্ছেন ওই পারে যাওয়ার জন্য। এটা ওদের বাগান, এই যে সেইটা, এই যে ওনাদের পুরা এই রিসোর্টের পুরো চারপাশটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাচাং আছে, মাচাং থেকে পুরো ঝিরিটা এই পাশে দেখা যায়।
এখানে আনারস বাগান আছে, যেহেতু আনারস এখানে কমন। এই যে আনারস, এগুলো সব হচ্ছে আনারস, যেহেতু সিলেটে আনারসটাই হচ্ছে মেইন। এখানে লেবু আছে, এগুলো হচ্ছে লেবু বাগান। হ্যালো ভিউয়ার্স, আমরা Nishorgo_Nirob ইকো রিসোর্টে আছি। আমাদের সকালবেলা কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ফ্রি এখানে। সো এটা হচ্ছে ডাইনিং, দেখতে পাচ্ছেন এই যে ডাইনিং, এই যে নাস্তাগুলি দিচ্ছে। ভিউয়ার্স, এখানে আসলে লেবু শরবতটা কিন্তু খুবই মজার, যেহেতু এখানে লেবু বাগান আছে, দেখতে পাচ্ছেন। ওনাদেরকে বললে কিন্তু ওনারা লেবুর শরবতটা আপনাদেরকে তৈরি করে দিবে। সো খাইতে মন চাইলে, এবং এই লেবুর শরবতটা কিন্তু welcome drinks হিসেবে আমরা ফ্রি পেয়েছিলাম প্রথম দিন। ন্যাচারাল একটা ভাব আছে, খেতেও খুবই টেস্টি।